আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আলু কেটে নিয়ে এসেছি, কুমড়ো কেটে নিয়েছি, দেখো এইভাবে পুঁই শাক, কুমড়ো, আলু, পুঁই শাক। আর এখানে মাছ নিয়েছি বন্ধুরা, দেখুন বাগদা চিংড়ে একসাথে রান্না করে আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কড়া গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। কিছুক্ষণ অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। অপেক্ষার পর ফিরে এসেছি। এখানে তেল গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো। দিয়ে 4 পিস কাঁচা ঝাল দিয়ে দেবো। দিয়ে এইগুলো ভালোভাবে ভাজা করে নেব। কিছুক্ষণ এটা হওয়ার পরে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো একসাথে। একসাথে বাটা করে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ এটা হওয়ার পরে আমি মাছ দিয়ে দেবো, বাকিটা চিংড়ি মাছটা দিয়ে দেবো। কিছুক্ষণ দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেবেন। দেওয়ার পরে পরিমাণ মতন আপনার যে সেরকম ঝাল খান, ঝাল পছন্দ করেন সেরকমই ঝাল দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আমি হাফ চামচের মতন হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখানে আমি কেটে রাখা সবজিগুলো একসাথে দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। করার পরে এটা ভালোভাবে নেড়ে নেবো। এইভাবে ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। 3 মিনিট টান কষিয়ে নিয়েছি। হওয়ার পরে আরও কষানোর জন্য পানি দিয়ে দেবো। আর দেবো না, এগুলো আলু, পুঁই শাক, কুমড়ো গলে যাবে। এখানে আমি জিরে, গোলমরিচ, ধনে একসাথে দিয়ে দেবো।
দিয়ে একটু নেড়ে নেবো। নাড়ানো হয়ে গিয়েছে। এখানে আমি 3 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। 3 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা, দেখুন। এখানে আলু গলে গিয়েছে, কুমড়ো গলে গিয়েছে। পানিটা না মরা পর্যন্ত কষিয়ে নেবো। কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন কালারটা কি দারুণ হয়েছে। এখানে আমি পরিমাণ মতন অল্প করে পানি দিয়ে দেবো। এই পানিগুলো দিয়ে দিয়েছি, আর দেবো না। এখানে একটু চিনি দিয়ে দেবো সামান্য পরিমাণ, একটু মিট মশলা দিয়ে দেবো। হয়ে গিয়েছে বন্ধুরা, লাভিয়ে নেবো। হয়ে গিয়েছে বন্ধুরা, লাভিয়ে নিয়েছি। দেখুন কত দারুণ হয়েছে। পুঁইশাক আলু কুমড়ো দিয়ে বাগদা মাছ ঝোল কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।